আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। সদ্য অনুষ্ঠিত 46 বিসিএস এর ইংরেজি অংশের আমরা সমাধান করব। কয়েকটি প্রশ্ন নিয়ে অনেক বেশি কনফিউশন আপনাদের মাঝে তৈরি হয়েছে, সঠিক উত্তর কোনটি হবে এই বিষয়ে। সো এই ভিডিওর মাধ্যমে আমরা সেই সব প্রশ্নগুলোর সঠিক অ্যান্সারগুলো দেখে নেব। সো চলুন আমরা শুরু করি। এক নম্বর প্রশ্ন, which of the following words can be used as a verb? এর অ্যান্সার হবে ঘ, স্যান্ড মানে হলো বালু, অ্যান্সার হবে ঘ। 2 নম্বর, in which sentence like is used as a preposition? কোন বাক্যে লাইক প্রেপোজিশনের মতো কাজ করতেছে? এর অ্যান্সার হবে গ, he climbed the tree like a cat. 3 number, he died following the incident. এই বাক্যে ফলোয়িং আন্ডারলাইন ওয়ার্ড কি হিসেবে ব্যবহৃত হয়েছে? অ্যান্সার হবে ঘ, preposition. 4 number, writing a diary is a very good practice to develop writing skill. এই বাক্যে the underline part writing a diary noun ফ্রেজের মতো কাজ করছে। 5 number, fill in the blank with the correct word. এই 5 নাম্বার সেন্টেন্সটা নিয়ে অনেক কনফিউশন রয়েছে, আসলে কারেক্ট অ্যান্সারটা কি। অনেকেই এই ঘ কারেক্ট অ্যান্সার মনে করে, অনেকেই গ কারেক্ট অ্যান্সার মনে করেছে, বাট সঠিক অ্যান্সার হবে ক। হ্যাঁ, 100% সঠিক। এটা হলো ইনজুর্ড। এখানে ইনজুর্ড অ্যাডজেক্টিভের মতো কাজ করতেছে। Injured, he lay on the ground groaning. Injured, injury হয়ে সে, মানে এই ইনজুর্ড কিন্তু সে, হ্যাঁ, এটা হলো মডিফায়ার। এই যে ইনজুর্ড, এটা হলো adjective. Injured, he lay on the ground groaning. সে আহত হয়ে এই গ্রাউন্ডের মধ্যে সে গংড়িয়ে গংড়িয়ে কান্না করতেছে, হ্যাঁ, ফুপিয়ে ফুপিয়ে বা কান্না করতেছে এরকম। ওকে, এরপরে find out the meaning of the following phrase, by and large. By and large এর অ্যান্সার হলো অন the whole. 7 number, choose the best alternative for the underline. He went back on his promise of voting for me. Went back মানে গো ব্যাক মানে হলো পিছিয়ে যাওয়া বা কথা উঠে নেওয়া, সেক্ষেত্রে হবে উইথড্র, হ্যাঁ, উইথড্র। এরপরে 8 number, let the cat out of the bag মানে হলো অর্থাৎ গোপন তথ্য প্রকাশ করা, অ্যান্সার হবে গ, রিভিল আ সিক্রেট কেয়ারলেসলি। 9 number, he is a man to depend on. Man to depend on, এই টু ডিপেন্ড অন এটা একটা অবস্থা বোঝাচ্ছে এই ম্যান সম্পর্কে, কেমন মানুষ, যে ভরসা করার মতো মানুষ, সেক্ষেত্রে এটার অ্যান্সার হবে হলো খ, অ্যান অ্যাডজেক্টিভ ফ্রেজ।
So এই 9 নম্বর প্রশ্ন নিয়েও অনেক বেশি কনফিউশন রয়েছে, but it will be now clear to you. এটা এখন আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেল যে টু ডিপেন্ড অন, যে তার উপর ভরসা করা যায় এইরকম মানুষ এ ম্যানকে মডিফাই করতেছে। So that is why it will be an adjective phrase. 10 number, his dream that he will be a BCS cadre finally came true. That he will be a BCS cadre finally came true is a noun clause. 11 number, which of the following is a correct simple sentence? Correct simple sentence হলো খ number, I saw an old man walking past me. খ নাম্বার হবে অ্যান্সার। 12 number, which is the correct complex form of the sentence? এটা a corrupt man cannot win the respect of others. এর অ্যান্সারটা হবে হলো okay, a man who is corrupt cannot win the respect of others, গ নাম্বার। এরপরে 13 নম্বর প্রশ্নে বলা আছে find out the correct positive form of the sentence. Positive form of the sentence, who else is the better player than Zaman in the team? এর অ্যান্সার হবে ক, is there any other player in this team who is as good as Zaman? 14 number, the submarine dipped to avoid being seen by the enemy plane. Being seen, এটা প্যাসিভ ফর্ম হবে। 15 number, in fear of being arrested he escaped elsewhere. এটা অনেক বেশি রিপিটেড কোয়েশ্চেন্স, বিগত সালে এটা এসেছে। অ্যান্সার হবে being arrested. In fear of being arrested, কেউ তো অ্যারেস্ট মানে ইয়া হয় না, সে নিজে নিজে তো আর অ্যারেস্ট হয় না, কেউ কাউকে অ্যারেস্ট করে, এই কারণে বিং অ্যারেস্টেড প্যাসিভ ফর্ম হবে। 16 number, I didn't follow who passed by me, it might be Shojib. হ্যাঁ, it might be হবে। 17 number, Samin is my colleague, I dash him for 10 years. I dash him for 10 years. যেহেতু এই যে একটা ক্লজ, এই ক্লজটা প্রেজেন্ট টেন্সে, সুতরাং পরের যে ক্লজ এটা হবে হলো প্রেজেন্ট পারফেক্ট। হ্যাঁ, I have known him for 10 years, আমি 10 বছর ধরে তাকে চিনি। 18 number, the snow swirl down the valley. Swirl down মানে হলো এই স্নো মানে আমরা বলি হলো বরফ পতন, হ্যাঁ বরফ পতন হয়, সুতরাং অ্যান্সার হবে গ, swirl down. 19 number, there is a coffee shop, there is a coffee shop across the street, ঘ নাম্বার হবে। 20 number, identify the correct sentence. এখান থেকে অ্যান্সার হবে He has told me that he would go, but I would stay here in Dhaka. হ্যাঁ, এই অ্যান্সার হবে হলো ঘ। 21 number, the room was darkened by switching off all the lights. ক নাম্বার হবে অ্যান্সার। 5 নাম্বার বলা আছে হলো had you been there on time you could have had the information. A number হবে। 23 number, there are trees on the both sides of the road. A number অর্থাৎ ক নাম্বার। 23 নাম্বার হবে হলো খ number, there are trees on both the sides of the road. 24 number, the antonym of boisterous. Boisterous মানে হলো হইচইপূর্ণ। এই 24 নাম্বার উত্তরটা এখানে সঠিক উত্তরটা নেই, খ হওয়ার কথা ছিল এটা যদি কোয়াইট হইতো। হ্যাঁ, so there is no answer here, এটাতে কোনো অ্যান্সার নেই 24 নাম্বারে। আর অনেকে হয়তো খ দাগিয়েছেন, বাট খ will not be the correct answer, অথবা পিএসসি চাইলে ওইটা ধরে নিতে পারে, কারণ কোয়াইট বানানটা হয়তো স্পেলিং মিস্টেকের কারণে তারা ধরে নিতে পারে। So most of the student এই কোয়াইট বা কুইটটাকে তারা দাগিয়ে চলে আসছে। ওকে, সো 24-এর কারেক্ট অ্যান্সার এখানে নেই। 25 নাম্বার, প্লেজিয়ারিজম মিন্স, এখানে হবে হলো ক number, the act of using someone else idea as one's own. হ্যাঁ, ক নাম্বার অ্যান্সার হবে। 26 number, the tale, 26 number, the two cities in A Tale of Two Cities are, এখানে হলো London and Paris. 27 number, the line frailty thou name is woman occurs in Shakespeare's play, এটা হলো হ্যামলেট, ক number. 28 number, who of the following compiled an English dictionary? Doctor Samuel Johnson, ক number answer. 29 number, which is not a poetry form? Poetry form কোনটি নয়, সেটা হলো গ নাম্বার, টেল। ওকে, 30 number, I am a man more sinned against than shining, এটা হলো কিং লিয়ার, গ নাম্বার। এরপরে 31 number, which event influenced the literature of the Romantic period? French Revolution, ক answer. 32 number, the author of A Farewell to Arms, খ number, Ernest Hemingway. 33 number, who is the most famous satirist in English literature? Jonathan Swift, খ নাম্বার অ্যান্সার।
34 number, which period is known as the golden period or age of English literature? The Elizabethan period. The last one, 35 number, which novel is written by an Indian novelist? The Ministry of Utmost Happiness. So everyone, so these are the correct answers of recent 26 BCS English part. এরপরে যদি আপনাদের প্রশ্ন সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকে বা কোনো বুঝতে সমস্যা হয়, তাহলে you had better comment on the comment section. Okay, thank you very much for watching this video.